আজকে 1 জানুয়ারির দিন আমি, মৌ আর সঙ্গীতা তিনজনে এসছি টাকি ঘুরতে। আগে অনেক রিলেটিভের মুখে শুনেছি টাকি বেড়ানোর গল্প, কিন্তু আজকে ওদের সঙ্গে এসে খুব ভালোভাবে ঘুরছি। মিনি সুন্দরবন দেখলাম, আরও দেখবো, পুরোটা ঘোরা হয়নি, আরও ঘুরবো।
ওরে নেবে তো বললাম, যাবি কোন দিকে?
সেটাই তো, এই আমি তো দেখছি ওই কি সুন্দর জল আর গরু দাঁড়িয়ে আছে।
চল সবাই এদিকে যাচ্ছে, আমরা এদিকেই যাই, চল। পেট ঠান্ডা করে আরো সকালে
হ্যাঁ, খেজুর রস তো তোর একদম 7টার মধ্যে খেতে হয়।
ভোরবেলায় একদম ওরা সঙ্গীতা খেজুর রস খাচ্ছে। আমার পেটটা ভার আছে বলে আমি খাবো না, ও খাক।
নাইস, মানে এখানে সেই জিনিসটা খাওয়ার একটা আলাদা ভালো লাগা, খুব ভালো লাগছে না?
ছিল, আমি খেতে শুরু করে দিলাম।
লাগবে তোর ড্রেসটা।
আমিও দেখি আবার ট্রাই করি, অনেকদিন আগে খেয়েছি।
কেমন খেয়ে দেখ, বল কেমন।
না ঠিকই আছে, ভালো। টাটকা খেজুর রসের টেস্টই আলাদা, আমরা তো এগুলো পাইই না সচরাচর।
কর না, গানটা কর।
যাই
আঁখি হতে ঘুম হরি কে নীল হরি মরি মরি জাগরণে যাইবে ভরি, কে হতে ঘুম নীল হরি, কে নীল হরি, মরি মরি জাগরণে যাইবে ভাবরি।
এই একটু সব টাকি ঘুরে একদম এবার বাকি আর কিছু নেই, বাড়ি। ঠিক আছে,
টাকি ভ্রমণ শেষ।
টাকি ভ্রমণ শেষ, এখন টাকির থেকে আমরা আবার
বাড়ি, মানে তো বাকি আর কিছু নেই, এবার বাড়ি।
টাটা।